তোমাকে যে ভালোবেসেছিল তার মুখ ভুলে যেও না। অসুখ হলে তার পাশে বসো, কখনো জিজ্ঞেস করো জলপট্টির চেয়ে কপালে হাত রাখলে তার ভালো লাগবে কিনা। যে তোমাকে একদিন চিঠি লিখেছিল, কাঁপা কাঁপা ভয়ে তার কাছে যেও, প্রশ্ন করো মন খুব খারাপ হলে একটা গান তাকে আশ্রয় দেবে কিনা। তার জন্য না হয় দু এক লাইন সুর করে গেও। মানুষই মানুষের পাশে যায়, দুঃখের কথা শুনে নিমের ফুলের মতো হালকা করে দেয় সময়।
काहे खफाए से चुलबुल से बुलबुल, काहे ना तुमने बतिया है।